হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি এঁচোড় চিংড়ি। তার জন্য এঁচোড়গুলো ছোট ছোট করে কেটে আমি হালকা করে তেলে নেড়ে নেব। এ দেখুন আমার নাড়া হয়ে গেছে। চিংড়ি মাছগুলোও ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, আর আলু আগে থেকেই আমি ভেজে রেখে দিয়েছি। মশলার মধ্যে লাগবে আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, ধনে একসাথে পেস্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে খুব কচি নারকেল, খুব কচি নারকেল আমি পেস্ট করে নেব। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা হালকা করে নেড়ে চেড়ে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এরপর পেস্ট করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে একসাথে যে পেস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর পরিমাণ মতো হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। একসাথে সব মিক্স করে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমার মোটামুটি মশলা কষানো হয়ে গেছে। এরপর টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে ভালো করে মিক্স করে মশলাটার সাথে আমি কষিয়ে নেব। এই দেখুন আমার কষানো হয়ে গেছে। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে এঁচোড়গুলোর সঙ্গে মিক্স করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই দেখুন আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এরপর আমি শেষে আলুগুলো দিলাম। আমার আলুগুলো ভাজতে ভাজতে একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি শেষে দিলাম। আপনারা চাইলে এঁচোড়গুলোর সঙ্গে একসাথে আলুগুলো দিয়ে মশলাটার সঙ্গে কষতে পারেন। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। ঢাকা খুলে দেখছি আমার এঁচোড় মোটামুটি রেডি হয়ে গেছে, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সেই নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। এটা খুব কচি নারকেল ছিল বলে আমি একবারে পেস্ট দিয়েছি। আপনারা চাইলে নারকেলের দুধটা শুধু দিতে পারেন। ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর নামানোর আগে গরম মশলা ছিটিয়ে ভালো করে তরকারিটা নাড়াচাড়া করে বেশ মাখা মাখা করে নামাতে হবে। এই দেখুন আমার তরকারি একবারে কমপ্লিট। আপনারা এইভাবে নারকেলের দুধ দিয়ে এঁচোড় চিংড়ি করে দেখবেন, দারুণ টেস্ট হয়। এরপর আমি নামিয়ে নিলাম। এই দেখুন আমার এঁচোড় চিংড়ি রেডি।